This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel each meant for an educational purpose only.
নমস্কার, সানন্দা নিউজে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আমি সুদীপ্ত আপনাদের সঙ্গে। চোখ রাখবো আজকের বেশ কিছু গুরুত্বপূর্ণ সংবাদে।
আমরা কুমড়া মারিশ খাড়া মাসির বাড়িতে থাকার সময় জগন্নাথ দেবের জন্য এই বিশেষ পদ বাধ্যতামূলক। কেশিয়ারির রথযাত্রা এটি একটি বিশেষ রীতি। প্রতি বছরের মতন টানা ৯ দিন রীতি রক্ষা করার পর ভক্তদের প্রবল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে কেশিয়ারিতে হলো উল্টো রথের উৎসব। কেশিয়ারি বিডি অফিস সংলগ্ন গুন্ডিচা মন্দির থেকে তিনটি রথে চেপে ফিরলেন জগন্নাথ দেব, বলরাম ও সুভদ্রা দেবী। এই উল্টো রথযাত্রা উৎসবকে কেন্দ্র করে রাস্তার দুপাশে বসেছে অজস্র দোকানের সম্ভার। উদ্যোক্তাদের বক্তব্য অনুযায়ী আগে রথযাত্রার এই মেলা চলত সারা রাত ধরে, তবে এখন রথযাত্রার পরের দিন সকালেও মানুষের আনাগোনা থাকে এই মেলায়। বর্ষাকালীন সময়ে বিভিন্ন ধরনের চারাগাছ সংগ্রহের জন্য মানুষের যথেষ্ট উৎসাহ দেখা যায় এই মেলায়। এদিনের উৎসবে অংশ নিতে দেখা যায় সমাজসেবী ফটিক রঞ্জন পাহাড়িকে। তবে উদ্যোক্তাদের পক্ষ থেকে জানানো হয়, রথযাত্রার কদিন কুন্ডিচা বাটি ও মাসির বাড়িতে বিশেষ রীতি রক্ষা করা হয়। সকালে প্রভুর জন্য শরবত থেকে শুরু করে পরের পর ব্যঞ্জন পরিবেশন করা হয়। বিশেষ করে দুপুরে প্রতিদিন আমড়া, কুমড়া, মারিশ খাড়ার বিশেষ পদ কেশিয়ারির রথ যাত্রার জন্য বাধ্যতামূলক।
রথ নিয়ে যদি কিছু বলেন।
উল্টো রথ আজকে মাসিবাড়ি থেকে জগন্নাথ, সুভদ্রা, বলভদ্র নিজের বাড়িতেই জগন্নাথ মন্দিরে ফিরে যাবেন। প্রতি বছরের মতো এবারেও এখানে মাসিবাড়িতে 9 দিন থাকলেন জগন্নাথ, বলরাম, সুভদ্রা। এখানে 7 মূর্তি আসেন। প্রচুর উৎসাহ উদ্দীপনার মধ্যে পুরানো রথ, দীর্ঘদিনের রথ। এখানে লোকাল স্থানীয় ছেলেরাই এটাকে পরিচালনা করে। মাসি বাড়ি তো ভগ্নদশা হয়ে গিয়েছিল, এখানকার স্থানীয় ছেলেরা যাই হোক মেঘে যেতে মন্দিরটা রিপেয়ার করেছে। চলছে মোটামুটি খুবই উৎসাহ উদ্দীপনার মধ্যে চলছে।
মানুষ কত মানুষের সমাগম হয়?
মানুষ প্রচুর হয়। সারা রাত্রি মেলাটা হতো, এখন সারা রাত্রি মেলাটা একটু বন্ধ হয়ে গেছে। প্রচুর জনসমাগম হবে। আজকে অন্তত 10-15 হাজার মানুষ সেটাতে উপস্থিত হবে।
কত বছর ধরে আসছে?
প্রায় 200 বছর। আমার তো জন্মে আমি তো দেখেই যাচ্ছি, আমার 60 বছর হলো, আমি তো দেখেই যাচ্ছি এরকম বহু পুরানো রথের
ঐতিহ্য কিছু রয়েছে এই রথের?
ঐতিহ্য বলতে এখানে পুরানো, এখানে সেরকম কিছু যে সোনার ঝাড়ু কি মহারাজ এরকম কিছু নেই। এটা জগন্নাথ দেবলাস থেকে আসেন মূর্তি, আর স্থানীয় দুজনের বাড়ি থেকেও আসেন। দীর্ঘদিন ধরে এই প্রথা চলে আসছে, এই মতো করে চলছে। এখানে কোনো বিশেষ কিছু এ নেই।
কবে চলছিল এখানে?
9 দিন বলতে আমাদের সকালবেলা শরবত প্রসাদ দেওয়া হয় প্রথম মহাপ্রভুকে, তারপরে 8টা 8:30টার দিকে চিড়ে, নারকেল কোড়া এবং তার সঙ্গে চিনি এবং সমস্ত রকম ফলমূল দেওয়া হয়। এটা পাল্ল প্রসাদ বলে উল্লেখ আছে। আবার অন্নভোগের সঙ্গে বিভিন্ন রকম তরকারি দেওয়া হয় এবং ডাল থেকে তারপরে আপনাদের অন্ন ভাজাভুজি সব রকম 5 রকম ভাজা, আর পাঁচ মিশালি চচ্চড়ি, আর আপনার কুমড়োর ঘন্ট, আমরা কুমড়া মারিশ কাড়া, যেটা বলবো বলে ভুলে গেছি, আমরা কুমড়ো এবং মারিশ কাড়া এই তরকারিটা দিতেই হবে এই কদিন প্রত্যেক দিন। আর এই ব্যঞ্জন সব চলবে। আলু পটলের তরকারি দেওয়া হয়, আর ডাল দেওয়া হয়, ভাজাভুজি দেওয়া হয়, এই সমস্ত দিয়ে পায়েস খিচুড়ি সঙ্গে।
এই তরকারিটা কেন?
এই তরকারিটা মানে মাসি বাড়িতে যে কদিন থাকবেন ঠাকুর, সেই কদিনের জন্য এই তরকারি বরাদ্দ, মানে আমাদের পূর্বপুরুষরা যেরকম বলে দিয়ে গেছেন। এটাই গুন্ডিচা বাটি। এবারে এই যে বললাম কিছুক্ষণ আগে যে পণ্ডাবাবুদের বাড়ি, সেখানে যেখানে আমাদের কেশারি জগন্নাথ মন্দির আছেন, সেখানে জমিদাররা দিয়ে গেছেন তাদেরকে সেইভাবে। যেমন আমাদের ঘরে পানিগ্রাহী ঘরে তিনজনই জগন্নাথ আছেন, সেখানে কোনো বলভদ্র সুভদ্রা নেই। তৎকালীন যারা জমিদার দিয়ে গেছিলেন আমাদেরকে, সেইভাবেই সেবা পূজা করে আসছি। এবার মহাপাত্রবাবুর ঘরে, তার ঘরে একজন মাত্র জগন্নাথ, সেখানে কোনো বলরাম সুভদ্রা নেই। হ্যাঁ, এইভাবেই সেবা পূজা চলে আসছে।
না, কোনো অসুবিধা হয় না। আমাদের মা বোনেরাই বেশিরভাগ রথটা টানেন, ছেলেরা তো টানেন, তার মধ্যে ইয়ং মেয়েরাও থাকে, বয়স্ক মহিলারাও থাকেন, বাচ্চারা থাকে, মা বোনেরাই বেশি করে রথটা টানেন। প্রশাসন ভালোভাবে আমাদের সহযোগিতা করেন, আইসি সাহেব আমাদের যথেষ্ট সহযোগিতা করেন এই রথ উৎসবে। এছাড়া আমাদের কমিটির যারা ইয়ং ছেলেরা আছে তারাও থাকেন, আমরা থাকি, সবাই মিলে সুন্দরভাবে রথ চালানো হয়, কোনো অসুবিধা হয় না, সবই ঠাকুরের ইচ্ছা।
কেশিয়াড়ির বাঘাস্তি পঞ্চায়েতের পাবনিয়া ও বেনাডিহা গ্রামের সংযোগকারী রাস্তার মধ্যবর্তী ভেঙে যাওয়ায় ব্রিজ দিয়ে দুটি গ্রামের যোগাযোগ সচল করার উদ্যোগ নিল কেশিয়াড়ি ব্লক প্রশাসন। আপৎকালীন পরিস্থিতিতে দুই যোগাযোগ ঠিক করার জন্য প্রাথমিক উদ্যোগ নিল প্রশাসন। জানা গেছে, পাবনিয়া ও বেনাডিহা গ্রামের মধ্যবর্তী ব্রিজটি ভাঙা অবস্থায় পড়েছিল প্রায় 2017 সাল থেকে। ভাঙা ব্রিজের কারণে যোগাযোগের চরম সমস্যায় পড়েছিল গ্রামবাসীরা। শনিবার সেই ব্রিজ চলাচলের উপযুক্ত করার পদক্ষেপ নিল ব্লক প্রশাসন। এদিন বিডিও হিতাংশু হালদার, এলাকার জেলা পরিষদ সদস্য কল্পনা শেঠ ও বাঘাস্তি পঞ্চায়েতের প্রধান এলাকায় উপস্থিত হয়ে প্রয়োজনীয় পদক্ষেপ করেন। রাস্তার মাঝে অবস্থিত ব্রিজটি চলাচলের উপযোগী করার পদক্ষেপ করা হয়। এলাকাবাসীদের দীর্ঘদিনের দাবি ছিল নতুন ব্রিজ নির্মাণের। তবে স্থানীয় প্রশাসন জানাচ্ছে এই ব্রিজ নির্মাণ করা তাদের পক্ষে সম্ভব নয়, অনেক টাকার প্রয়োজন। নির্বাচনের প্রচারে এসে মেদিনীপুরের সাংসদ জুন মালিয়া এই ব্রিজটি করে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলেন। সেই মতো ইতিমধ্যে প্রস্তাবও পাঠানো হয়েছে বলে প্রশাসনের দাবি। দুর্গাপুজোর পরে সেই কাজ শুরু হবে বলে জানা গিয়েছে। তবে এই বৃষ্টিতে এলাকাবাসীর যাতে যাতায়াতের সমস্যা না হয় তার জন্য আপাতত যাতায়াতের মতন সুবিধা করে দেওয়া হলো। বহু মানুষ এই রাস্তা ধরে কেশিয়াড়ি তথা এই জেলাতে আসেন, তাদের ক্ষেত্রেও সমস্যায় পড়তে হচ্ছিল। আপাতত সমস্যা মিটল বলে মনে করছেন তারা।
এই ব্রিজটা ভেঙেছে প্রায় আজ ধরুন 15 সাল থেকে।
আচ্ছা,
15 সাল থেকে এরকম দুর্ভোগ হয়, বন্যা যত হবে। এই যে বিডিও সাহেব একটু আগে বললেন যে এটা যেটা কংক্রিটটা করা হবে, এটা যে বন্যায় টিকবে তার কোনো গ্যারেন্টি নেই। বড় বন্যা হলে এটা আবার ভেঙে যাবে। সেটা সাময়িক, একটা বন্যা পর্যন্ত থাকবে, বড় বন্যা হলে আর থাকবে না।
কেন হয়নি?
সেটা তো আমরা কি করবো বলুন তো, সরকারের ব্যাপার, বা আমাদের যারা ক্ষমতায় আছেন তারা হ্যাঁ বলেন, করেননি প্রতি বারে বারে।
সরকারি ব্যাপার আমরা কি বলবো, মানে অনেক দিন থেকে বন্ধ থাকে, মানে হয়নি 15-20 বছর।
অনেক
শুনুন, একটা প্রশ্ন যে আপনি করছেন না, যেটা যে এর আগে হয়নি কেন? এর আগে আমাদের এখানকার যে এমপি সাহেব ছিলেন উনি কিন্তু এই এলাকায় একবারে কোনো উন্নয়ন করেননি। এবারে যে প্রথম যে এমপি সাহেব আমরা পাই, মানে যে আমাদের এখানে প্রশাসনিক
শুধু এমপি নয়, কেন গ্রাম পঞ্চায়েত থেকে ব্লক প্রশাসন কেন করেননি?
না কেন করেনি শুনুন না, সেটা তো আমরা বলতে মানে কোনোদিন বলতে পারবো না যে কেন
হ্যাঁ,
আমরা তো আজই জানাচ্ছি, সরকারি লোক কেন করেনি?
করেনি, কেন প্রশ্নটা আমরা কি করে উত্তর বলবো, কিন্তু আমাদের শুনুন না, আমাদের এখানে কিন্তু আসেনি কোনোদিন। তো এই প্রথম পঞ্চায়েত সমিতি বা জেলা পরিষদের সদস্য এখানে এসে এই সমস্ত কাজ পর্যবেক্ষণ করছেন।
আমরা দেখলাম যে
দিলাম ওই বিডিও সাহেব একটু কাজ করার তার মানসিকতা আছে, বুঝলাম,
বিডিও কাজ করবে, মানসিকতা আছে বা কাজ করবে এরকম।
কার মানসিকতা?
উনি চেষ্টা করবেন। এই যে বর্তমান যে বিডিও সাহেব এসেছে,
এই বিডিও, বর্তমান বিডিও,
আচ্ছা, নাম জানেন?
না নাম জানি না।
নাম জানিনি, আমরা চিনব কি করে।
চলাচলযোগ্য মতো একটু কাজ শুরু হয়েছে, যতটা আমাদের পক্ষে করা সম্ভব এখন মানুষের যাতায়াতের সুবিধার জন্য ততটাই।
সাধারণ মানুষ এখানে কতদিন ধরে এই সমস্যায় রয়েছে?
অনেকদিন ধরেই রয়েছেন এটা সমস্যা।
লিখিত অভিযোগ করেছিল,
লিখিত অভিযোগ আমার কাছে এখন পৌঁছায়নি, ব্লকে দিয়েছেন ওনারা।
ব্লকে দিয়েছেন, তাহলে ব্লকের তত্ত্বাবধানে হচ্ছে।
হ্যাঁ, বিডিও স্যার এসেছেন, ওনার তত্ত্বাবধানে হচ্ছে, আমরা করছি এটা।
তো এতদিন কেন হয়নি? আপনিও তো এই
এত বড় ব্রিজ করতে গেলে অনেক টাকার প্রয়োজন, এটা গ্রাম পঞ্চায়েত থেকে, জেলা পরিষদ থেকে কিংবা পঞ্চায়েত থেকে করা সম্ভব নয়। আমাদের এবারে এমপি ম্যাডাম, জুন ম্যাডাম এটা স্যাংশন করিয়েছেন, আশা করি আগামী দিনে কাজ শুরু হবে।
এই যে বেনাডিয়া পাবনিয়া যে ব্রিজ এবং আরও অন্যান্য গ্রামের সঙ্গেও যোগাযোগ সংযোগ এবং সাঁকরাইল যে ব্লক, সাঁকরাইল ব্লকের সঙ্গেও ব্রিজ দিয়ে মানুষ যাতায়াত করে, কেশারি সাঁকরাইলের যে যোগাযোগ। তো এটা দীর্ঘদিন থেকে বৃষ্টি হলে এই ব্রিজটা ডুবে যায় এবং মানুষের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। তো আমি যখন জেলা পরিষদে এখানে আসি ক্যান্ডিডেট হয়ে, তো মানুষের দাবি ছিল যে ব্রিজটা যাতে করা যায়। তো আমাদের তারপরে আমাদের এমপি ম্যাডাম, মানে যিনি আমাদের সাংসদ, সম্মানীয় সাংসদ আমাদের জুন দিদিভাই, ওনাকেও এখানে গ্রামের মানুষ লিখিত দিয়েছেন এবং উনি এই ব্রিজটা সেনশনও করেছেন। কিছুদিনের মধ্যেই ব্রিজের কাজ শুরু হবে এবং সুন্দরভাবে যোগাযোগ ব্যবস্থা, যেটা পাবনিয়া, বেনাডিয়া, অন্যান্য গ্রাম আর সাঁকরাইলের সঙ্গে সেই যোগাযোগ ব্যবস্থা হবে। তো আজকে একটা প্রসেস, মানে সেনশন হওয়ার পরে টেন্ডার হয়, একটা প্রসেস থাকে, একটু সময় লাগবে। তাই আজকে বিডিও সাহেব নিজে উদ্যোগ নিয়ে উনি ব্লক প্রশাসনের পক্ষ থেকে এবং আমাদের এখানে বাঘাস্তি গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে যাতে মানুষ যাতায়াতটা করতে পারেন, কারণ মানুষ এখানে যেতে গিয়ে সাইকেল থেকে পড়ে যাচ্ছে, গাড়িতে পেশেন্ট নিয়ে যাচ্ছে, মানুষের অসুবিধা হচ্ছে। তাই এখানে ইট দিয়ে, ইট ভাঙা দিয়ে এই রাস্তাটাকে যাতে মানে চলাচলের যোগ্য কিছুটা করা যায়, তার জন্য আজকে আমরা এখানে সবাই এসেছি, যাতে কিছুদিনের জন্য বৃষ্টি হলে মানুষ যাতে পারাপার করতে পারে, কারণ বেশি বৃষ্টি হলে আবারও ডুবে যাবে, যাতায়াতটা সম্ভব নয়। কিন্তু যেটা খারাপ হয়ে গেছে, বিডিও সাহেব অতি দ্রুততার সঙ্গে গ্রাম পঞ্চায়েতের সঙ্গে কথা বলে এবং আমরা সবাই মিলে এখানে ইট ভাঙাটা দিলাম। আবার কিছুটা কাজ বাকি আছে, সেটা হবে, যাতে মানুষ যাতায়াতটা করতে পারে।
এতদিন কেন হয়নি? কেন এই পদক্ষেপ নেওয়া হয়নি?
বিগত 34 বছরে যে সরকার ছিল কিছুই করেননি, কারণ ভোটের সময় ওনারাও শুধু আসতেন আর এক ঝুড়ি করে মুড়াম ফেলে দিতেন ওই সরকার। কিন্তু আমাদের দিদি আসার পরে বিভিন্ন রকমের ব্রিজ যেগুলো সংযোগ বিভিন্ন গ্রামের সঙ্গে, বিভিন্ন ব্লকের সঙ্গে সেগুলো হচ্ছে, বিভিন্ন জায়গায় রাস্তা হয়েছে। এই বাঘাস্তি গ্রাম পঞ্চায়েত অঞ্চল থেকে, পঞ্চায়েত সমিতি থেকে, জেলা পরিষদ থেকে প্রচুর কাজ হয়েছে, কিন্তু এত বড় একটা ব্রিজ অনেক টাকার ব্যাপার। তাই আমাদের যিনি সাংসদ, আমাদের জুন মালিয়া মহোদয়া, এই ব্রিজটা উনি কথা দিয়েছিলেন, কথাও রেখেছেন, এটা সেনশনও করেছেন, কিছুদিনের মধ্যেই কাজ শুরু হবে।
চূড়ান্ত তৎপরতার মধ্যে দিয়ে কাজ হচ্ছে।
এইটা জাস্ট 2-3 দিন আগে যে প্রচণ্ড বৃষ্টিটা হলো এবং সুবর্ণরেখার নদীতে যে জল বেড়েছিল, সেটা হচ্ছে পুরো কেশিয়ারির অঞ্চলের জল এই দিক দিয়ে পাস করে। আমাকে কিছু কিছু ভিডিও পাঠিয়েছিল। দিদি আমাকে কালকে বললেন যে স্যার, এখানে একটা টেম্পোরারি অ্যারেঞ্জমেন্ট যদি করে না দেওয়া যায় তাহলে দুটো গ্রাম পাবনিয়া এবং আপনার মেনাডিয়া, দুটো গ্রাম পুরোপুরি ডিসলোকেশন হয়ে যায় এবং এই যে জায়গাটা ভেঙে গিয়েছিল এই জায়গা দিয়ে লোক পাস করতে পারছিল না। আমি দিদির কাছ থেকে কথা শোনার পর কল্পনা সিট ম্যাডাম, জেলা পরিষদ সদস্য, উনি এখান থেকে এই কনস্টিটুয়েন্সির একজন, মানে এখান থেকে ইলেক্টেড, ওনার কথা শোনার সঙ্গে সঙ্গে আমি প্রধান ম্যাডাম বাগাস্তি গ্রাম পঞ্চায়েতের কন্ট্যাক্ট করি। আমার পূর্তের কর্মাধ্যক্ষ পঞ্চায়েত সমিতির ভাগবত করিয়া ওনাকে বলি যে আজ মানে টেম্পোরারি কোনো অ্যারেঞ্জমেন্ট করে দিন যাতে করে এই বর্ষাটা অন্তত কেটে যায়। এবং শুনলেন, দিদি বললেন যে আমাদের অনারেবল এমপি ম্যাডাম এই ব্রিজটা স্যাংশন করে দিয়েছেন। 2024-এ লোকসভা ইলেকশনের পরে বেশি দিন আমাদের হয়নি, জাস্ট হয়তো এক বছরই হয়েছে, তার মধ্যে উনি স্যাংশন করে দিয়েছেন। এবং কাজটা জাস্ট বর্ষা পেরোনোর পরে পরেই আমার কাছে যে তথ্য আছে সেটা হচ্ছে পুজোর সময় সময় থেকে শুরু হবে। এত বড় একটা বড় ব্রিজ, না এটা গ্রাম পঞ্চায়েত, না এটা পঞ্চায়েত সমিতি, না এটা জেলা পরিষদের কারোর পক্ষে এটা সম্ভব না। এটা অনারেবল এমপি ম্যাডাম এটা স্যাংশন করেছেন, উনি এখানে বলেছিলেন, দিদি বললেন যেটা স্যাংশন অলরেডি হয়ে গেছে, কাজ শুরু হয় পুজোর পর থেকে। গ্রামবাসীদের কিছু কিছু জায়গায় অসুবিধা নিশ্চিতভাবে আছে। এই জায়গাটা যদি আমরা টেম্পোরারি অ্যারেঞ্জমেন্ট না করতে পারতাম তাহলে যদি বর্ষাকালে এপার থেকে ওপারে যেতে পারতেন না। খুব দ্রুততার সঙ্গে পঞ্চায়েত এটা করে দিয়েছে ইট ভাঙা এগুলো দিয়ে। আরও একটু এক গাড়ি হয়তো ইটের প্রয়োজন হবে, সেটাও আমরা আজ বা কালের মধ্যেই করে দেবো এবং খুব সত্বর যে সমস্যা এখানে ছিল সেই সমস্যার সমাধান হয়ে যাবে।
রথের রশিতে টান দিলেন মেদিনীপুরের সাংসদ জুন মালিয়া। শনিবার ছিল উল্টো রথযাত্রা। এদিন কেশিয়ারির সাঁতরাপুর পঞ্চায়েতের কুলাশ্রেণীতে প্রথম বর্ষের এই রথযাত্রার আয়োজন ছিল। এই উল্টো রথের দিন অংশগ্রহণ করেন সাংসদ। তিনি প্রথম বর্ষের আয়োজনের উল্টো রথের দিন উপস্থিত হয়েছিলেন। রথ ভীম মেলার কাছে এসে পৌঁছতে সেই রথের দড়ি টেনে মুখে জয় জগন্নাথ বলে উল্টো রথযাত্রায় অংশগ্রহণ করেন সাংসদ। এলাকার মানুষকে উল্টো রথযাত্রার শুভেচ্ছাও জানান।
একটু আগে মোহনপুরে ছিলাম, সেখানেও মোহনপুরের খুবই প্রাচীনতম উল্টো রথে গিয়েছিলাম, মেলাতে গিয়েছিলাম। আজকে এখানে গ্রামের রাধা মাধবজির রথে সামিল হতে পেরে আজ উল্টো রথে খুবই ভালো লাগছে এবং গ্রামের সব বৌমাদের সাথে এতটা পথ হাঁটলাম, রথ টানলাম, ছোট ছোট ছেলে মেয়েরা ছিল, খুবই একটি সুন্দর মুহূর্ত কাটালাম ওদের সাথে, খুব ভালো লাগলো। জয় জগন্নাথ।
ফিরে আসছি একটি বিজ্ঞাপন বিরতির পর, দেখতে থাকুন Sananda news.
আচার্য প্রলয় চক্রবর্তী, যিনি সম্পূর্ণ বিজ্ঞানভিত্তিক পদ্ধতিতে বিচার বিশ্লেষণ এবং প্রতিকার করেন। পদ্ধতিগুলি হল গোষ্ঠী বিচার, সংখ্যাতত্ত্ব, বাস্তুবিচার, হোরারি, আধুনিক ট্যারোট কার্ড, হস্তরেখা ও ফেংশুই, পৌরোহিত্য বিশারদ, কম্পিউটারাইজড গোষ্ঠী তৈরি করেন। চেম্বার প্রতি বুধবার বেলদাতে, কেশিয়াড়ি মোড়, শ্যাম হোমিও হলের নিকট, সকাল 10টা থেকে বিকেল 5টা এবং সোমবার ও শুক্রবার ঠাকুরচক বাস স্ট্যান্ডে বিকেল 3টে থেকে রাত্রি 8টা পর্যন্ত। এছাড়া বাড়িতেও চেম্বার করেন ঠাকুরচক হাই স্কুলের নিকট প্রত্যহ সকাল 9টা থেকে 11টা পর্যন্ত এবং বিকেল 3টে থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত। এছাড়া প্রতি ইংরেজি মাসের প্রথম ও শেষ সপ্তাহের রবিবার সকাল 11টা থেকে 5টা পর্যন্ত জুনবলদা 9 নম্বর অঞ্চল অফিসের নিকট চম্পা স্টুডিও দ্বিতলে। কেশিয়াড়ি আপ্যায়ন লজ প্রতি ইংরেজি মাসের প্রথম ও শেষ সপ্তাহের শনিবার। জয় গুরু অটো, আমরা এগোবো আপনাদেরকে সঙ্গে নিয়েই। ব্যাটারি চালিত থেকে পেট্রোল চালিত, মোপেড থেকে স্কুটি ও বাইক থেকে সুপার বাইক পাইবার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জয়গুরু অটো। আপনাদের শহর কেশিয়াড়ি বাসস্ট্যান্ড থেকে খড়গপুর যাবার রাস্তায় সেন্ট পল ইংলিশ মিডিয়াম স্কুলের নিকট। এখানে ইলেকট্রিক স্কুটি অ্যাডভান্স বুকিংয়ের উপর রয়েছে 10,000 টাকা পর্যন্ত ছাড়। এছাড়াও অন্যান্য গাড়ির বুকিংয়ের উপর রয়েছে অফুরন্ত গিফট, নতুবা রয়েছে 5 লিটার পেট্রোল ও একটি করে হেলমেট। আজই চলে আসুন আপনাদের নিকটবর্তী টিভিএস কোম্পানির অথরাইজড শোরুম জয়গুরু অটোতে। নামমাত্র ডাউন পেমেন্টে অল্প ডকুমেন্টস দিয়েই আপনারা পেয়ে যাবেন আপনাদের স্বপ্নের টিভিএস বাইক। আরও বিশদে জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
জাতীয় আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন শ্রেষ্ঠতম জ্যোতির্বিদ, হস্তরেখা, ঠিকুচি কোষ্ঠী, বাস্তু বিচার, সংখ্যাতত্ত্ব, গ্রহরত্ন বিশেষজ্ঞ doctor Durgapada Mishra, MA PhD, doctor of astrology, MA IAS, America, Jyotish Bharati, Jyotishsagar, জ্যোতিষশাস্ত্রী, জ্যোতিষ মহান, বিদ্যাতীর্থ, সামুদ্রিক রত্ন। যোগাযোগের স্থান ও সময় প্রতি রবিবার কেশারি স্কুল রোডে যোগেন্দ্রনাথ কমার্শিয়াল কলেজের দ্বিতলে সকাল 8টা থেকে সন্ধে 6টা, প্রতি সোমবার বেলা 10টা থেকে সন্ধে 6টা বেলদা দেশবন্ধু রুরাল মার্কেটের 26 নম্বর ঘরে, প্রতি মঙ্গলবার সকাল 10টা থেকে বিকেল 5টা মেদিনীপুর রাজাবাজারের প্রধান ডাকঘরের বিপরীতে ঘোষ বেকারি ও নীল আলাই ফ্ল্যাটের সামনের গলিতে প্রথম বাড়ি। প্রতি বুধবার বেলা 11টা থেকে বিকেল 4টে কাঁথি আঠিলাগড়ি ক্যানেল পাড় রক্ততিলক ক্লাবের পূর্ব দিকে পুতুল ঘরে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার ও শুক্রবার বেলা 2টো থেকে রাত্রি 9টা পর্যন্ত 12/1 B Thakurdas Palit lane, Bowbazar, Kolkata 12।
ফিরে এলাম বিরতির পর, চোখ রাখবো আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ সংবাদে।
জনসমুদ্রকে সঙ্গে করে মাসির বাড়ি থেকে ফিরলেন জগন্নাথ, বলভদ্র ও সুভদ্রা দেবী।
রীতি মেনে শনিবার গোপীবল্লভপুরে হল উল্টো রথের উৎসব। রথের দড়িতে টান দিতে ভিড় জমালেন হাজারে হাজারে মানুষ। এদিন বিকেলে মাসির বাড়ি কাপাসিয়া থেকে গোপীবল্লভপুর রাধা গোবিন্দ জিউ মন্দির পর্যন্ত প্রায় 4 কিলোমিটার রাস্তা একেবারে জনসমুদ্রে পরিণত হয়। তিনটি আলাদা রথে জগন্নাথ, বলভদ্র ও দেবী সুভদ্রাকে কাপাসিয়া মাসির বাড়ি থেকে শ্রীপাঠ গোপীবল্লভপুরের রাধা গোবিন্দ জিউ মন্দিরের উদ্দেশ্যে নিয়ে আসা হয়। উল্টো রথের পুণ্যতিথিতে খুঁটি পুজো এগরা নবরূপ ক্লাবে মায়ের আগমনের দিন গোনা শুরু। খুঁটি পুজো হল দুর্গাপুজোর একটি প্রাথমিক আচার অনুষ্ঠান, যা রথযাত্রার দিন বা তার কাছাকাছি সময় অনুষ্ঠিত হয়। মণ্ডপ তৈরির জন্য খুঁটি পোতার আগে পুজো করা হয়। খুঁটি পুজোর ধারণাটি এসেছে বহু পুরনো এক রীতি থেকে। রথযাত্রার পুণ্যতিথিতে পূর্ব মেদিনীপুর জেলার বড় বাজেটের পুজো মণ্ডপ তৈরি শুরু হলো খুঁটি পুজোর মধ্য দিয়ে। পূর্ব মেদিনীপুর জেলার এগরা নবরূপ এবার 15তম বর্ষের দুর্গাপুজোর খুঁটি পুজো হলো শনিবার। এগরা নবরূপের মণ্ডলের থিম বেনারস ঘাট, লাইভ আরতি, লেজার লাইট ও সাউন্ড শো। ক্লাবের সম্পাদক মিন্টু কুমার দাস জানান, এবছর তাদের পুজোর বাজেট 21 লক্ষ টাকা। খুঁটি পুজো উপলক্ষে জাঁক জমকপূর্ণ পুজোর মধ্য দিয়ে মণ্ডপ তৈরির কাজ শুরু হলো। আনুষ্ঠানিক উদ্বোধন করেন মহকুমা ম্যাজিস্ট্রেট মনতোষ মণ্ডল। এবারের পুজো মহকুমার মধ্যে শ্রেষ্ঠ পুজোর দাবিদার নবরূপ ক্লাব। শুধু পুজো নয়, সারা বছর এই ক্লাব রক্তদান, বস্ত্রদান, অন্নদান, বৃক্ষরোপণ কর্মসূচির মধ্য দিয়ে মানুষের পাশে থাকে।
2025-এর যে নবরূপের যে শারদ উৎসব, সেই শারদ উৎসব আমরা আজকে তার খুঁটি পুজো করেই শুরু করলাম। এবং আমরা বিশিষ্ট যিনি এগরার মানুষের খুব কাছের এবং আমাদের খুব কাছের এবং সামাজিক কাজের ক্ষেত্রে ওনাকে আমরা একটা গুরুত্বপূর্ণ ব্যক্তি মনে করি। তাই মণ্ডল সাহেবকে দিয়েই আমরা আজকে আমাদের শারদ উৎসবের, নবরূপের শারদ উৎসবের 2025-এর আজকে আমরা খুঁটি পুজো উত্তোলন করলাম।
মালদা জেলার মানিকচকের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের হস্টেলে অষ্টম শ্রেণীর ছাত্র শ্রীকান্ত মণ্ডলের রহস্যজনক মৃত্যুর ঘটনায় 3 দিন অতিক্রম হলেও দেহ সৎকার করা হল না। নিহত ছাত্রকে তার বাড়িতেই বরফ দিয়ে দেহকে সংরক্ষণ করে রাখা হয়েছে। ছাত্রের বাবা প্রেম কুমার মণ্ডল ও পরিবারের অন্যান্য সদস্যদের দাবি, সঠিক ময়নাতদন্তের রিপোর্ট প্রকাশ ও দোষীকে গ্রেপ্তার না করা পর্যন্ত দেহ সৎকার করা হবে না। ময়নাতদন্তের রিপোর্টে কোনোরকম গাফিলতি হলে আবার ময়নাতদন্ত করতে হবে বলে দাবি। বাবা প্রেম কুমার মণ্ডল শুক্রবার রাতে মানিকচক থানায় লিখিত অভিযোগ করেছেন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের মালিক সাজির হোসেনের বিরুদ্ধে। যদিও এই ঘটনায় কাউকে গ্রেপ্তার করা হয়নি।
কারণ?
আমরা রেখেছি এই জন্যে যে আমরা এখন পর্যন্ত সঠিক বিচার পাইনি। আর আমরা এসেছিলাম আজকে আইসি স্যারের কাছে, স্যারকে অভিযোগ জানানো হয়েছে। স্যার বলেছে অবশ্যই তার উচিত বিচার দিবে। আর আমরা চাই যে সঠিক বিচারটাই হোক। আর হেডমাস্টার যিনি রয়েছেন তাকে অ্যারেস্ট করা হোক, শাস্তি দেওয়া হোক, উচিত শাস্তি দেওয়া হোক, যাতে এ মতো আর স্বপ্নও কেউ না ভাবতে পারে। আর সন্দেহ এটাই যে ছেলের ওপরে অনেক অত্যাচার করেছে, তাকে মারধর করেছে।
কি সন্দেহ ওনাদের?
এটা আমি না, সবাই বলছে যে ওকে মারধর করা হয়েছে।
সেই কারণে কি মৃত্যু? সেই কারণে মৃত্যু হয়েছে?
হ্যাঁ, সে কারণেই মৃত্যু হয়েছে। ওকে এমনভাবে মারধর করা হয়েছে ও আর কাউকে বলতে পারেনি ভয়ে, ও প্রাণ হারিয়ে দিয়েছে।
এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। দেখতে থাকুন SANANDA news, আমার আপনার সবার খবর। নমস্কার।